সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই স্লোগানকে সামনে রেখে পালিত হয়ে গেল চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস। আয়োজনে রাজবাড়ী কেন্দ্রীয় সমবায় ব্যাংক। সকালবেলা পতাকা উত্তোলন, র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়ে গেল চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস।
عند الله.
পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা সমবায় অফিসার সেলিনা পারভিন।
আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রাজবাড়ী রয়েছেন রাজবাড়ী জেলার সুযোগ্য জেলা প্রশাসক মান্যবর জনাব সুলতান আক্তার মহোদয়। এছাড়া রয়েছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এবং।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ীর জেলা প্রশাসক। তার কার্যালয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তার মূল্যবান বক্তব্য শুনে আসি।
আপনাদের যে কোনো সহযোগিতায় জেলা সমবায় কর্মকর্তা তার অফিস, উপজেলা পর্যায়ে এবং আমরা জেলা প্রশাসন সহ আমাদের উপজেলা প্রশাসন এবং সবাই কিন্তু আপনাদের সাথে আছে যে আপনাদের লজিস্টিক বৈধভাবে কোথায় আপনাদের আমরা আমাদের একটা হস্তক্ষেপ বা আমাদের ডিসিশন বা আমাদের কি বলবো সহযোগিতার মাধ্যমে হচ্ছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার।
করার জন্য কিন্তু সমবায় গুরুত্ব অনেক বেশি। তারপর এবং আমাদের যে সমাজ, এই সমাজ, এই সমাজটাকে যদি।
সমবায়ের পক্ষ থেকে
শিক্ষা দিচ্ছে আমরা সমবায় শিক্ষা নিয়ে আমরা যে সমস্ত জিনিসপত্র শিখছি।
অনুষ্ঠানটি উপস্থাপনা করেন রাজবাড়ী সদর উপজেলার সমবায় কর্মকর্তা অসীম কুমার।
আদায় করেছি বত্রিশ লক্ষ উনত্রিশ হাজার টাকা। আসলে সার্ভিস চার্জের টাকা দিয়ে প্রকল্প কার্যক্রম পরিচালিত।